Good morning everyone. আগের mini vlog এ তোমাদের বলেছিলাম আমরা এক বিশেষ জায়গায় পুজো দিতে যাব। আজ সেই দিন মা আর মামিমা তো সকাল সকাল চলে এসেছে আর আমরা সবাইও রেডি হয়ে গেছি, এখন বেরোবো। বেরিয়ে কিছুটা এসে এক জায়গায় থেমেছিলাম, এদিকে তো চলে গেল দশকর্মা থেকে আরও কয়েকটা জিনিস আনার জন্য, আর এদিকে মা আর মামিমা গেল পুজোর জন্য মিষ্টি আনার জন্য। ভাইও এখানেই ছিল, আবার আমাদের দেখে এগিয়ে। আমরা যাচ্ছি পঞ্চাননতলায় পুজো দিতে। তবে আগের দিন যেই ভিডিওটা দেখিয়েছো সেই পঞ্চাননতলায় নয়, এটা আরেক জায়গায়। বাবা পঞ্চানন আমাদের কুলদেবতা। আমরা যাচ্ছি বিয়ের দৌড় ধরার পুজো দিতে। আমাদের বাড়িতে নিয়ম আছে যে বিয়ে, অন্নপ্রাশন বা পৈতের আগে বাবার ওখানে গিয়ে পুজো দিয়ে আসতে হয়, আবার সেই অনুষ্ঠানটা মিটে গেলে আবার পুজো দিয়ে আসতে হয়। বিয়ের পর যাবো যাবো করে আর যাওয়াও হয়নি, তাই আট মাস বাদে আমরা বিয়ের দৌড় ধরার পুজো দিতে যাচ্ছি। চলে এসেছি আমরা মন্দিরে। আর ওই যে দূরে দেখছো চালা মতো করা আছে, ওখানে না বড় বড় চৌবাচ্চা আছে। যখন গাজন উৎসব হয় তখন ওই চৌবাচ্চার মধ্যে খিচুড়ি রান্না করা হয়। যিনি পুজো করবেন তিনি মায়ের মামা হন। মামা দাদু এখনো মন্দিরে এসে পৌঁছননি। এদিকে তো জোরে হাওয়া দিতে দিতে হঠাৎ করে মুষলধারে বৃষ্টি নেমে পড়লো। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। তোমরা নিশ্চয়ই ভাবছো পুজো দিতে এলাম, ঠাকুরের ছবি বা মন্দিরের ছবি বা পুজোর কোনো ভিডিও তোমাদের সাথে কেন শেয়ার করলাম না। আমি ভিডিও করেছিলাম, কিন্তু মামা দাদু বললেন যে এখানে নাকি ঠাকুরের ছবি বা মন্দিরের ছবি তোলা নিষেধ আছে, তাই ভিডিও আর ফটো তোলা সত্ত্বেও আমাকে সেগুলো ডিলিট করে দিতে হলো। আমাদের এখানেই এক আত্মীয় বাড়ি আছে, তাই ফেরার পথে তাদের সাথে একটু দেখা করতে এসেছিলাম।
আসো।
আগের দিন এই দোকান থেকে যে মিষ্টিগুলো নিয়ে গেছিলাম বাড়ির সবার ভীষণ পছন্দ হয়েছে, তাই আজকেও এসেছিলাম মিষ্টি নেবো বলে। শুধু একটা মিষ্টি নেবো বলে এসেছিলাম, দেখো কত কিছু নিয়েছি। প্রথমেই তো এখন খাবো বলেই মিষ্টিগুলো নিয়ে নিয়েছিলাম, নাম জানি না, তবে মিষ্টিগুলো খেতে কিন্তু ভীষণ ভালো। দেখে মনে হলো ওপর দিয়ে হালকা ফ্রাই করা। তারপর গলা ভেজানোর জন্য নিয়ে নিলাম সুইং।
হুম, মিষ্টি নিয়েছি। মাসি নাও, মা নাও, মা নাও।
আমার একটু ইচ্ছা হচ্ছিল সিঙ্গারা খাওয়ার জন্য। আমি ও আর টোটো যিনি চালাচ্ছিলেন সেই দাদা, আমরা তিনজনেই সিঙ্গারা খেলাম।
আর একটা ঠোঙায় কি নিলে?
আর তো কেউ পুজো দেওয়ার পর খালি পেটে সিঙ্গারা খেতে চাইলো না। বাড়ির জন্য নিয়ে নিলাম মিষ্টি। তো চলো আজকের মতো ব্লগটা এখানে এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।